স্যার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অতীতে বলতে শোনা গেছিল যে সাপের গর্তে কার্বলিক পড়েছে, তাই সাপ বেরিয়ে আসছে। বলছি স্যার, বর্তমানে যে দৃশ্য ধরা পড়ছে যে একাধিক বাংলাদেশি ধরা পড়ছে স্যার, বলছি এই বাংলাদেশি যাতে ধরা না পড়ে সেই জন্যই কি মুখ্যমন্ত্রী SIR করতে দিচ্ছিলেন না?
এ বিষয়ে কি তোমাদের কোনো সন্দেহ আছে? এটা যে বাংলাদেশিরা এখন পালাচ্ছে বা রোহিঙ্গারা পালাচ্ছে, তাদেরও কোনো সন্দেহ নেই এ ব্যাপারে। এবং এটা অনেক আগে প্ল্যানফুলি করা হয়েছিল। যেমন উনি যে প্রথম SIR এর প্রথম থেকে বিরোধিতা করছিলেন, বিরোধিতা করার উদ্দেশ্যই হচ্ছে এগুলো। কারণ এক নম্বর হচ্ছে, দেখো, SIR এর প্রথম স্টেজে আমরা যেটা ইলেকশন কমিশন থেকে জানতে পেরেছি যে 56 লাখ ভোট বাতিল হচ্ছে because of death, মানে মৃত ভোটার এবং শিফটেড ভোটার। এগুলো তো প্রশাসনিক সুবিধে নিয়ে এবং প্রশাসন যে বেআইনিভাবে সংবিধান বহির্ভূতভাবে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এবং তার দলবলের হয়ে কাজ করে, সেটা তো মানে কি বলবো, সেটা তো প্রমাণিত সত্য। এই একটা গেল। আরেকটা হচ্ছে বড় সংখ্যা এখানে যেটা ছিল, সেটা হচ্ছে শুভেন্দুবাবু যেটা বলেছেন ওই যে ঘুষপেটিদের কথা, যারা বাংলাদেশের মানে থেকে অনুপ্রবেশকারী ইসলামী মানুষ এবং যারা বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহার করে মায়ানমারের রোহিঙ্গারা, এরা কিন্তু বিশেষ উদ্দেশ্যেই পশ্চিমবঙ্গে এদেরকে জায়গা দেওয়া হয়েছে। তুমি বারুইপুরে দেখো, তুমি গুলশান কলোনিতে দেখো, এই রোহিঙ্গাদের বিশাল সমস্ত জায়গা আছে, বা মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আছে। এটা তো একটা মানে পরীক্ষিত সত্য। আর আরেকটা কথা বলি যে মমতা ব্যানার্জি কিন্তু অনেক আগে ক্যালকুলেটেড গেম খেলেছিলেন। কারণ মমতা ব্যানার্জির যে রাজনৈতিক বুদ্ধি, আমি বারবার বলেছি, আমি সেটা শ্রদ্ধা করি তাকে, তার সেই রাজনৈতিক বুদ্ধিটাকে। কিন্তু বুদ্ধিটা অসৎ পথে গেছে, কি করা যাবে। তো সেখানে একটা জিনিস ভেবে দেখো, উনি এবং ওনার দলবল থেকে এবং ওনার চটিচাটা ছাড়া তো এখন সংবাদ মাধ্যম পাওয়াই যায় না, তারা সব চেঁচাতে লাগলো আসামের ডিটেনশন ক্যাম্পে কত সব আজগুবি গল্পও লিখলো যে হিন্দু বাঙালিরা ডিটেনশন ক্যাম্পে আছে, বাঙালি বিদ্বেষী এটা লাগিয়ে দেওয়া হলো। আসামে মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে স্টেটমেন্ট দিয়েছেন যে একজন বাঙালি হিন্দুর নাম করুন যে আমার কোনো ডিটেনশন ক্যাম্পে আছে অসমের। তার কারণ হচ্ছে কি, থাকা তো সম্ভব নয়, কারণ CAA অসম ত্রিপুরা এখানে তো থাকার কথা নয়, কারণ এরা কিন্তু CAA ইমপ্লিমেন্ট করছে। মমতা ব্যানার্জি প্রথম থেকে CAA এর বিরোধিতা করেছিলেন। আজকে বোঝা যাচ্ছে যে ওনার বিরোধিতার কারণ ছিল এই রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রোটেকশন দেওয়া। আমি তখনও বলেছিলাম, এখন তো এটা সাধারণ মানুষ বলছেই, জেনে গেছে যে এই CAA বিরোধিতার সময় থেকেই কিন্তু উনি এই প্ল্যানটা কষেছিলেন যে পশ্চিমবঙ্গকে উনি কন্ট্রোল করবেন দেশ বিরোধী শক্তি এবং দেশের বাইরের মানুষদেরকে বেআইনিভাবে বিদেশি নাগরিকদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দিয়ে পশ্চিমবঙ্গকে উনি করায়ত্ত করে রাখবেন। এবং দেখো, পশ্চিমবঙ্গের যে এই রাজনৈতিক দলটির এমন অবস্থা, উনি ওনার ফ্যামিলির নেতারা এবং ওনার যারা নেতা আছে, 1000 টাকা মাসে পশ্চিমবঙ্গে রোজগার করার তাদের ক্ষমতা নেই নিজেদের যোগ্যতায়। ওদের যদি তোলাবাজি বন্ধ করে দেওয়া হয়, ওরা কিছুই পারবে না জোগাড় করতে, সম্ভব নয় ওদের পক্ষে এই তোলাবাজি ছাড়া রোজগার করা।
স্যার, আরও একটি যে তথ্য আসছে, এই যে বাংলাদেশ, তাদের কাছে তথ্য যেটা জানা যাচ্ছে, তারা দালালদের পয়সা দিয়ে এই ভারতে এসেছিল, কোনোভাবে সেই দালালরা কি তৃণমূলদের সঙ্গে যুক্ত?
দেখো, আমি তোমাকে একটা কথা বলতে পারি, আমার খুব ভালো লেগেছে, আমার পুত্রসম একটি ছেলে, আমার যথেষ্ট ঘনিষ্ঠ ঈশানদেব চট্টোপাধ্যায়, আনন্দবাজার অনলাইনে একটা ইন্টারভিউ ওর আমি দেখলাম, তো অত্যন্ত ভালো ইন্টারভিউ দিয়েছে। সেখানে একজন মানে হাকিমপুরে থেকে ওই বাংলাদেশে আবার ফিরে যাওয়ার মানুষজন ফ্যামিলি নিয়ে তারা আছেন। ছেলেটির নাম হচ্ছে রুকনুজ্জামান রনি। সে নিজেই বলছে সে আসলে সাতক্ষীরা জেলার শ্যামনগর গ্রামের বাসিন্দা এবং সে পশ্চিমবঙ্গে একটু ভালো থাকার জন্য, রোজগারপাতি করার জন্য এসেছিল। এখানে মমতা ব্যানার্জির পদলেহনকারী যে একটি রাজনৈতিক দল, যারা নিজেদেরকে সততার প্রতীক দেখায়, হ্যাঁ, যাদের মানে অফিস খোলা যাবে না মমতা ব্যানার্জি টাকা না দিলে, তারা বলে এদের কি এই রাইট নেই? রাইট নেই। যখন দেশের ব্যারিয়ার থাকে এই রাইট থাকে না। এই লোকগুলোকে ধরে ধরে ওই দলের নেতাদের, ওদের এক বড় নেতা নেত্রী একসঙ্গে সেন্ট্রাল এসি বাড়িতে থাকে, সেখানে রোহিঙ্গাদের রাখার বন্দোবস্ত করে দিক, একজনও কেউ দেয় না। এরা জীবনে মলমূত্র গয়ের ছাড়া আর কিছু ত্যাগ করেনি।
এদের কথা বলি, রাইটটা এখানে হয় না। এরা কি করছে? এরা পশ্চিমবঙ্গে এসে, পশ্চিমবঙ্গ এমনিতেই খুব পপুলার স্টেট, আমাদের রিসোর্স কম, এখানে আমাদের অর্থনীতি, আমাদের সমাজনীতি, আমাদের রাজনীতির মধ্যে তারা হস্তক্ষেপ করছে, ভাগ বসাচ্ছে, আমাদের রিসোর্স তারা নিয়ে যাচ্ছে। এটা পশ্চিমবঙ্গের মানে সাধারণ মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, যে কাস্টেরই হোক, ইসাই হোক, শিখ হোক, কেউ এটাতে রাজি হবে না। মমতা ব্যানার্জির প্রবলেমটা তো এখানেই হয়ে গেছে, উনি সাধারণ মানুষকে যে হিন্দু মুসলমানে ভেঙে দেবেন, জাতিতে জাতিতে ভেঙে দেবেন, সেটাও করতে পারছেন না। কারণ SIR কিন্তু বিহারে ভালোভাবে ইমপ্লিমেন্টেড হয়েছে, সেখানকার ইসলামী মানুষজনদেরও কোনো প্রবলেম নেই, তারাও ভোট দিয়েছেন। এমনকি এমআইএমের মতো দল ক্যান্ডিডেট দিয়ে কয়েকটা সিটে জিতেওছে। এখন তার যদি অসুবিধে হয়, সেই জন্য উনি, মমতা ব্যানার্জি হচ্ছে সেই ধরনের মহিলা, আমরা আগে ছোটোবেলায় দেখেছি কেউ কেউ আমাদের পিসি কাকিরা ছিলেন যারা লুডো খেলায় খেলতে বসে যখন জিততেন খুব উত্তেজিতভাবে জেতাকে এনজয় করতেন, আর যখন হারতেন লুডোর বোর্ডটা উল্টে দিতেন। উনি হচ্ছেন সেই লুডোর বোর্ড উল্টে দেওয়া রাজনীতিবিদ। তখন ওনার সেই মহিলাত্বটা জেগে ওঠে। সেইটাই উনি চেষ্টা করছেন যে কিভাবে লুডোর বোর্ডটাকে উল্টে দেওয়া যায়। কিন্তু ওনার প্রবলেম হয়ে গেছে যে SIR যদি টাইমলি শেষ না হয়, একবার ওপেন হওয়ার পরে এটা তো বন্ধ করা যাবে না, এবং শেষ না হলে মে মাসের ওই নির্দিষ্ট দিনের পরে উনি কিন্তু আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না। এবং মুখ্যমন্ত্রী না থাকার সবচেয়ে বড় কারণ হচ্ছে ওখানে কোনো 356 বা ওই রকম কিছু নয়, গভর্নরের আন্ডারেই ইলেকশন হবে, সেটাই হচ্ছে আমাদের কনস্টিটিউশন বলছে। 5 বছরের পরে কোনো মুখ্যমন্ত্রী থাকতে পারেন না যদি তাকে কেয়ারটেকার মুখ্যমন্ত্রী হিসেবে কাজ চালানোর জন্য আমাদের রাজ্যপাল পারমিশন না দেন। এবং রাজ্যপালের সঙ্গে তার যে দলের যে সম্পর্ক, উনি ডেফিনেটলি এটা দেবেন না, এটা সহজেই অনুমান করা যায়। মমতা ব্যানার্জির এই যে দুদিক থেকে অসুবিধে হয়ে গেছে, এই জন্য ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, উনি এইভাবে ইনসিস্ট করছেন। এখন উনি অনেকটা মেলোড ওয়েতে নির্বাচন কমিশনের কাছে অ্যাপ্লাই করছেন, এবং আমি যতদূর ওনাকে চিনি, উনি ওনার বিভিন্ন রকম স্তরে প্রশাসনিক, কূটনৈতিক এবং মানে গোপন কূটনৈতিক ভাবে উনি বিভিন্ন দল এবং নেতার কাছে বার্তা পাঠাচ্ছেন, সেভ মি, সেভ মি করে।
স্যার, গতকাল মুখ্যমন্ত্রী একটি চিঠি দিয়েছেন ইলেকশন কমিশনকে যে এই SIR প্রক্রিয়াটাকে বন্ধ করার জন্য, কিনা বিএলওরা এখনও প্রশিক্ষণ থেকে অনেকটা কমে আছে, তাদেরকে প্রশিক্ষণের দরকার। যে মুখ্যমন্ত্রী একাধিকবার এই SIR বন্ধ করতে চেয়েছিল, সেই মুখ্যমন্ত্রী চিঠিতে কি কোনো ভ্রুক্ষেপ করবে ইলেকশন কমিশন?
দেখো, আমি তোমাকে একটা কথা বলছি, মুখ্যমন্ত্রী তো আমাদের মানে কি বলবো, উনি তো মেগালোম্যানিয়াক, উনি জানেন না যে ওনার ক্ষমতা কতটা, আর বিএলওদের ট্রেনিংয়ের ব্যাপারে উনি কি জানেন, উনি কতটুকু লেখাপড়া জানেন।
দেখো, আমি তো সরকারে ছিলাম, আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না। এখন বিএলও, এমএলও, ডিএলও অনেক কিছু আসবে। সবচেয়ে বড় মুশকিল হচ্ছে উনি, ওনার ফ্যামিলি, ওনার নেতারা, দলীয় নেতারা, দলীয় যারা সমস্ত ওই হ্যান্ডস আছে, যারা ওই তোলাবাজিতে টাকা তুলে জীবন ধারণ করে, তাদের তো বাঁচার রাস্তা বন্ধ হয়ে যাবে যদি মমতা ব্যানার্জি এবং তার সরকার ক্ষমতায় না থাকে। প্রবলেমটা হয়ে যাচ্ছে এখানে। রাজনীতিতে হার জিত আছেই, বিহারে একদল হারলো একদল জিতলো, হতেই পারে, কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস যদি নির্বাচনে হারে, আমি তোমাকে বলছি 48 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল বলে কাউকে খুঁজে পাওয়া যাবে না। এই দলটার এমনই অবস্থা, কারণ এটার একমাত্র বন্ডিং, একমাত্র ফেভিকল বলো, মধু বলো, যাই বলো, সেইটাই হচ্ছে দুর্নীতির মৌচাক, যেটা একমাত্র ক্ষমতায় থাকলে তবেই পাওয়া যায়, নইলে সেই মধু খাওয়া যায় না।
স্যার, এই SIR প্রক্রিয়ার পরবর্তীতে যে প্রধান দুটি কারণ আমি তুলে ধরবো আপনার কাছে, যেখানে দেখা যাচ্ছে বরানগর যে বিধানসভা, সেখানে যে সল্টলেক, সেখানে একাধিক কলোনি সে ফাঁকা হয়ে গেছে, বাংলাদেশিরা যেখানে বাস করতো। এবং তার কিছুদিন আগে আমরা দেখেছিলাম ভবানীপুরে, যেখানে বাস 2 লক্ষ মানুষের, কিন্তু ভোটপ্রাপ্ত মানুষ বা যারা ভোটাধিকার মাত্র 2%। বলছি এই ভয়গুলোর আশঙ্কাতে কি মুখ্যমন্ত্রী সেই 21 জুলাইয়ের মঞ্চ থেকে গলা ফাটাচ্ছিলেন?
ডেফিনেটলি 21শে জুলাই কেন, তোমাকে তো বললাম তারও অনেক আগে থেকে উনি CAA টা করার বিরোধিতা করেছিলেন এই কারণে। উনি তো জানতেন SIR হবেই।
স্যার, আমরা জানি যে লস্কর ই তাইবার একটা ইউনিট, তাছাড়া সেটা বাংলাদেশের মধ্যে তারা একটা ইউনিট খুলছে। স্যার, যদি এই বাংলাদেশিরা আমাদের ভারতের মধ্যে থেকে থাকে, কোনোভাবে আমাদের ভারতের নিরাপত্তার ক্ষেত্রেও তো একটা বড় প্রশ্নচিহ্নের মুখে পড়তে পারে।
দেখো, তোমাকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই রিসেন্টলি যে দিল্লিতে যে ব্লাস্টটা হলো, সেটা আত্মঘাতী ব্লাস্ট যেটা হয়েছে, সেটার ইনভেস্টিগেশনে কিন্তু বাংলাদেশের মানুষদের গভীর যোগ ধরা পড়েছে। এবং বাংলাদেশিগুলো, ওদেরকে তো অনেকে কাংলাদেশ, অনেকে মানে বাঘের জায়গায় ওই ভেজা বেড়াল এইসব বলে, বড় বড় কথা বলে। যেমন গোলাম মৌলানা রনি বলে একজন দেখলাম কোন এক টিভিতে বসে, সে ভারতবর্ষকে গাজওয়া হিন্দে সবাইকে নিয়ে দখল করবে, ওর কথায় সকলে নাচতে আসবে। ওরা যেমন কোনো মানে বোরখা ছাড়া কোনো সুন্দরী মহিলাকে দেখলেই ভাবে যে এটা আমার বউ, হ্যাঁ, বাংলাদেশিদের এই ধারণা। ওর সেই রকম ধারণা হয়ে গেছে সুন্দর দেশ ভারতবর্ষ, আমরা ভারতবর্ষটাকে দখল করে ফেললাম, ওই স্বপ্নেই দখল করে। খলিলুর রহমান বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা, তিনি ভারতবর্ষের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালজির সঙ্গে মিটিং করেছিলেন। সেখানে মিটিংয়ে তিনি যে বিবৃতিটা লিখিতভাবে জানিয়েছেন, সেটার প্রথমেই তিনি জানিয়েছেন লিখিতভাবে যে ভারতবর্ষের দিল্লিতে যে রিসেন্ট ব্লাস্ট হয়েছে সেই ঘটনায় আমরা বাংলাদেশের পক্ষ থেকে ভারতের সঙ্গে সহমর্মিতা এবং গভীর দুঃখ প্রকাশ করছি। আর দেশে ফিরে গিয়ে তিনি বলছেন, মানে দেশের ওদের যে মিডিয়ার স্টেটমেন্ট দেখলাম, ঠিক উল্টো কথা বলছেন, 180 ডিগ্রি ঘুরে গিয়ে। তা এইটা কি বলতে চাও যে বাংলাদেশের নীতি কি? একটা জিনিস কি তোমাকে বলে দিই, 1971 সালে আমাদের 14 ঘন্টা ভারতবর্ষের সময় লেগেছিল পাকিস্তানি ফৌজদের আনকন্ডিশনাল সারেন্ডার করতে পূর্ব পাকিস্তানে, 14 ঘন্টা। তার 1/4 সময়ও কিন্তু এখন লাগবে না ভারতবর্ষ যদি চায়। এবং আমরা যদি চাই এই খলিলুর মৌলানা আরেকটা কি ওই নোবেল প্রাইজ পাওয়া ওই যে কি তোমার উপদেষ্টা, গায়ে মানে না আপনি মোড়ল, এই উপদেষ্টার কি ভ্যালু আছে? উনি ইউনাইটেড নেশনসে যাবেন, কে ইউনাইটেড নেশনসে ওকে রেকগনাইজ করে? এগুলোকে ভারতবর্ষ চাইলে ধরে নিয়ে এসে বিদেশের বাজারে কৃতদাস হিসেবে বেচতে পারে। ভারতবর্ষের কালচার সেটা নয়। আমরা কিন্তু সবসময় প্রতিবেশীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করেছি। পাকিস্তান আমাদের অ্যাটাক করেছে, তাদের দেশে লালন পালন করে জঙ্গি তৈরি করে আমাদের দেশে যখন অ্যাটাক করেছে তখন ভারতবর্ষ রিটালিয়েট করেছে। অপারেশন সিন্দুর কিন্তু আফটারমাথ। এবং সবচেয়ে বড় মুশকিল হচ্ছে ভারতবর্ষে বাংলাদেশিদের থেকেও বড় বাংলাদেশি ভারত বিদ্বেষী পাকিস্তান প্রেমী হচ্ছে ভারতবর্ষের মধ্যে থাকা কিছু গায়ে মানে না আপনি মোড়ল রাজনৈতিক নেতৃত্ব, তাদের ব্যক্তিগত স্বার্থে, পারিবারিক স্বার্থে এবং বিদেশি ডিপ স্টেট বলো বা বিভিন্ন জায়গা থেকে অর্থপ্রাপ্তির ফলেই হোক, তারা চাইছে ভারতবর্ষের ইন্টিগ্রিটি, ভারতবর্ষের পাওয়ার এটাকে নষ্ট করে ভারতবর্ষকে টুকরো টুকরো করার অভিযানে নিজেদের সামিল করতে। এবং এই জায়গাটাই কিন্তু আমাদের মাননীয় গৃহমন্ত্রী অমিতজি এটাকে ইন্ডিকেট করেছেন। এবং আমি যতদূর জানি ভারত সরকারও এখন কিন্তু SIR পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য SIR বন্ধ করে দেবে, নির্বাচন কমিশনকে বলবে, এটা বাতুলতা মাত্র।